আসসালামু আলাইকুম, আমি ফারজানা আক্তার। ছোটবেলা থেকে আমার ইচ্ছা ছিল একটি বিজনেস করার বা freelancing করার। তো আমি ভাবলাম শুরুতে একটি কোর্স করা প্রয়োজন ডিজিটাল মার্কেটিং এর। তো আমি অনেকগুলো পেজ এবং অনেকগুলো IT institute visit করি, তো সেখানকার ব্যবহার বা পরিবেশ আমার কোনোটাই ভালো লাগেনি। তো আমি একটি পোস্ট দেখি ফেসবুকে মিরপুর আইটির, তো এখান থেকে আমি ভাইয়াদের অফিসে আসি, এসে ভাইয়াদের সাথে কথা বলি। ভাইয়াদের ব্যবহার ছিল খুবই ফ্রেন্ডলি, আর ক্লাসের পরিবেশটা আমার ভালো লাগে, কারণ একটি ক্লাসে আটজন স্টুডেন্ট থাকে, তো সেক্ষেত্রে ভাইয়াদের সাথে সরাসরি কমিউনিকেশন করা যায়। তো সবকিছু মিলিয়ে আমি মিরপুর আইটিতে ডিজিটাল ডিজিটাল মার্কেটিং কোর্সে এনরোল করি। তো আমার কোর্স শেষ শেষের দিকে যখন, তখন আমি একটি বিজনেস পেজ খুলি। আমার পেজটির নাম হচ্ছে ওমেন ফ্যাশন জোন। তো এখান থেকে আলহামদুলিল্লাহ আমার মোটামুটি একটা ভালো সেল জেনারেট হচ্ছে এবং আমার বিজনেসের পাশাপাশি আমি একটা বায়িং হাউসে ডিজিটাল মার্কেটিং পদে আছি, সেখান থেকে আমার আলহামদুলিল্লাহ ভালো একটা স্যালারি আসছে। তো ভাইয়াদের এখানের ক্লাসের যে নিয়মটা, যে একটা ক্লাসে আটজন থাকবে, এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। সে আর ক্লাসে কেউ না বুঝলে ভাইয়ারা বারবার বুঝায় দেয়, সেক্ষেত্রে ভাইয়ারা কখনো রাগান্বিত হয় না। আর হচ্ছে যা ভাইয়ারা চব্বিশ ঘন্টা লাইফ টাইম সাপোর্ট দেয়। আর আমার বিজনেসের ক্ষেত্রে ভাইয়ারা অনেক ধরনের আমাকে সাপোর্ট করেছে। আর ভাইয়াদের আমার একটা জিনিস খুবই ভালো লাগে, ভাইয়ারা লাইফ টাইম সাপোর্ট দেয়, মানে যে কোনো প্রবলেম হলে ভাইয়াদের সাথে কথা বললে ভাইয়ারা সাথে সাথে সলভ করার ট্রাই করে। এই জিনিসটা আমার খুবই ভালো লাগছে। আমি একজন স্টুডেন্ট, যারা আমার মতো স্টুডেন্ট আছেন বা ভাবতেছেন যে স্টুডেন্ট পড়াশোনার পাশাপাশি একটি কাজ মানে ইনকামের সোর্স তৈরি করা, সেক্ষেত্রে আপনারা এখান থেকে একটি কোর্স করে আপনাদের ইনকামের সোর্সটা আপনারা তৈরি করে নিতে পারবেন নিজেরাই।